Hi friends, science vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো যে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত waiting candidates যে আন্দোলন করছিল তাদের সঙ্গে শিক্ষামন্ত্রী দেখা করে কি বললেন সেই সম্পর্কিত আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একান্তই আবেদন, আপনারা যারা ভিডিওটিকে দেখছেন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দেবেন। তো আসুন শুরু করা যাক। আমরা জানি যে গত কয়েকদিন ধরে নবম এবং দশম শ্রেণীর ওয়েটিংয়ের ক্যান্ডিডেটরা তাদের নিয়োগের দাবিতে আমরণ অনশনে বসেছেন এবং তাদের দাবি একটাই ছিল, যতক্ষণ না তাদের নিয়োগ চলবে তারা তারা আমরণ অনশন করে যাবে। আজকে তাদের সঙ্গে মাননীয় শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় দেখা করেন এবং তিনি তাদেরকে আগামী মঙ্গলবার দুজন প্রতিনিধিকে বিকাশ ভবনে দেখা করতে বলেন এবং আগামী মঙ্গলবারই বোঝা যাবে যে সরকার পক্ষ waiting candidates নিয়ে কি ভাবছে, সেদিনই পরিষ্কারভাবে বোঝা যায়। তো এমতো আমরা যতদূর জানা গেছে যে নবম থেকে দ্বাদশ শ্রেণী প্রায় 3000 কাছাকাছি সিট ফাঁকা আছে এবং একাদশ থেকে দ্বাদশ শ্রেণী প্রায় 900 সিট ফাঁকা আছে। কিন্তু যদি আপ টু ডেট ভ্যাকান্সি হয় তাহলে সব ওয়েটিংরা চান্স পেয়েও প্রচুর সিট ফাঁকা থাকবে। তাই দেখা যাক আগামী মঙ্গলবার দিন কী হয়। তো ফ্রেন্ডস, আজ ছিল এই পর্যন্ত। আপনারা যদি ভিডিওটি পছন্দ করেন তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দিতে ভুলবেন না। Thank you.